আজকের এই ফোরামের প্যানেল পরিচিতি অনুষ্ঠান পরবর্তী দুটি অনুষ্ঠানের পরবর্তী দুটি প্যানেল পরিচিতির জন্য একটা উদাহরণ হিসেবে থাকবে এবং এই তিনটি প্যানেলের কার্যক্রম আগামী বিজিএমইএ নির্বাচনগুলোতে উদাহরণ হিসেবে থাকবে।
আমি জনাব মাহমুদ হাসান খানকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি মাহমুদ হাসান খান বাবু, আমি একটা রাজনৈতিক দলের কর্মী। বিজিএমইএ'র প্যানেল লিডার নির্বাচিত হওয়ার আগে আমি একটা জেলার সভাপতি। আমি 2018 সালে আমি নির্বাচন করেছি। তো এই প্ল্যাটফর্ম ব্যবহার করে আমার আবার নতুন করে নমিনেশন নেওয়ার কোনো ইচ্ছাও নাই, সুযোগও নাই। যদি আপনারা ফোরামকে পূর্ণ প্যানেলে ভোট দেন এবং 1 থেকে 35-এ ভোট দেন, আমরা আশা করি ফোরামকে আপনারা নির্বাচিত করলে আমরা মিস্টার আনিসুর রহমান সিনহা, জনাব আনোয়ার আলম চৌধুরী পারভেজ, ডক্টর রুবানা হক এবং মরহুম আনিসুল হক যেভাবে কাজ করেছেন সেইভাবেই কাজ করব এবং স্বচ্ছ জবাবদিহিতামূলক বিজিএমইএ উপহার দেব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।